নমস্কার বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি ভালোই আছেন। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল মেমোমিত ভ্লগস চ্যানেল আপনাদেরকে স্বাগতম জানাই। তো তোমরা দেখতেই পাচ্ছ অর্ণব তো সকালবেলাতে একটু ছবি আঁকলো, পড়া করলো। তো তারপরে আমি ফার্মের দিকে এলাম। তো সকালবেলাতে মুড়ি খেতে যাবো, মানে ব্রাশ করে চলে এসেছি, তো মুড়ি নেই। তো ম্যামকে বললাম আর কি কী আনতে হবে বলো, তো একটা সরষের তেল নিয়ে যাবো, মানে আনবো কিছু কিছু জিনিস। তো মুড়িটা তো স্পেশাল লাগবেই, তো মুড়িটাই আনতে যাচ্ছি। আর মেম এদিকে ছিল, ও বলছে আমাকেও যেতে হবে, কারণ আমাদের এখানে মানে রান্না গ্যাসে করি, তো ছাই পাওয়া যায় না। তো ঘষির ছাই যেটা বাসন মাজতে কাজে লাগে, তো সেটা ম্যাম বলছে যে আমাকেও আনতে যেতে হবে। তো ওটা পঞ্চাশ টাকা করে মুড়ি নিয়ে আসি, কারণ পঞ্চাশ টাকার মুড়ি আনলে আমাদের তিন দিন হয়ে যায়। তো পঞ্চাশ টাকাতে এক কেজি করে মুড়ি পাই, বাহান্ন টাকা করে কেজি নেয়। তো তোমাদেরকে পঞ্চাশ টাকা বললাম। তো ওই মুড়িগুলো আনলে মানে অল্প করে নিয়ে এলে পরে এই বর্ষার সময়তে যে উলিয়ে যায় না মুড়িগুলো, তা সেগুলো বেশ মরমরে হয়ে থাকে, মরমরে থাকতে থাকতে খাওয়া পড়ে যায়। আমি আসার আগে তো অর্ণব এখানে এসে হাজির হয়ে গেছে, কারণ আমাকে বলছিল যে বাবা অঙ্কটা তোমাকে দেখিয়ে দাও। তো আমি বললাম যে এসে দেখিয়ে দেবো মুড়িগুলো এনে। তা ও চলে এলো। ও বলছে যে আমি মনির কাছে অঙ্কটা আজকে করে নেবো, তাই এসেছে। তো আর আমারও এদিকে নেওয়া হয়ে গেছে, দশ টাকা সার্ফও নিলাম, মুড়ি নিলাম, আর একটা সার্ফও মানে আর একটা তেল নিলাম পাঁচশো গ্রাম। তো এইগুলো হলেই আমাদের আবার এক সপ্তাহ ক্লিয়ার হয়ে চলে যাবে। আর তোমরাও কমেন্ট করবে, বলবে কি তোমরা এইভাবে কি বাসন মাজো, মানে ছাইয়ের সঙ্গে মানে সার্ফও কীভাবে মাখাও তোমরা দেখ অবশ্যই বলবে যে যে করো। আর যে যে সাবান ইউজ করো সে তো আলাদা ব্যাপার তাদের, কিন্তু আমাদের এইরকম এই ছাই নিয়ে ব্যাস মানে ছাই নিয়ে সার্ফও নিয়েই করে লাগাতার। তো এখানে আমাদের ডিপের মিনের বালিও আছে, গঙ্গা বালির মতন একদম মিহি বালি, তো ওটা ওটার সঙ্গেও কখনো কখনো মাখায়। তো এই ছাই দিয়ে সব থেকে ওকে মাখাতে ভালো লাগে, বাসন মাজতে ভালো লাগে। গাইজ এরকম ভ্লগ পেতে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Bye bye, tata.